Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটু ঠিক হয়েছি মনে হয়, আমার গলার স্বর শুনলে তোমাদের মনে হবে আগের থেকে একটু বেটার আছি। তো যাই হোক, শরীর খারাপ হবেই, আবার শরীর ঠিক হয়ে যাবে, এটাই আমাদের জীবন। কাজেই ওই হতেই পারে শীতের শুরু আর গরমের শুরু, এই সময়টা একটু শরীরটা বিগড়ে যায়। তো যাই হোক, কন্টেন্টে চলে আসি। তো বেচু তো তার জলপাইগুড়ি সফর শেষ করে অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, সেটা তো তোমরা অলরেডি সবাই দেখে ফেলেছো। বাড়ি ফিরে এসছে, সেই ভিডিও এসে গেছে। কাজেই দুটো ভিডিও নিয়েই আজকে আমার এই ভিডিওটা। তো দেখো, বেচু কন্টেন্ট দেয় এবং আমরা সেখানে বেচুর থেকে কন্টেন্ট নিই। তো এই গিভ অ্যান্ড টেক পলিসিটা আমাদের এই জিনিসটা চলেই থাকে। অ্যাকচুয়ালি বেচু আমাদের যেরকম কন্টেন্ট দেয়, আমরা সেরকম তার কন্টেন্ট ইউজ করি। আবার সেই ইউজ করা কন্টেন্ট থেকে কন্টেন্টকে নিয়ে আমরা যেগুলো বলি সেগুলোর উপর বেস করে আবার বেচু তার ভিডিওতে বলার চেষ্টা করে, ক্লারিফিকেশান দেওয়ার চেষ্টা করে, বা বলতে পারো নেক্সট কন্টেন্টের হিন্টসটাও তার মোটামুটি ক্লিয়ার হয়ে যায় যে কী দেখালে, কি শোনালে, কি বললে, কোথায় কিভাবে চর্চায় থাকা যাবে। তো ঠিক সেরকম। তো এটা তো একজন ব্লগারের করতেই হবে। যদি তার নিজস্ব ভ্যারাইটি অফ কন্টেন্ট না থাকে তখন তাদের এই কন্ট্রোভার্সি ঘেঁষা হয়েই থাকতে হবে, কিছু করার নেই। কারণ <clears throat> যেখানে তার এমনি ভিডিওতে ভিউজ আসে না, সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে থেকে চর্চ চর্চিত হয়ে আলোচনার বিষয়বস্তু থাকাটা এদের মেইন মোটিভ হয়ে পড়ে, ঠিক আছে? যেমন মনে করো এদের ভিডিও দেখে আমরা ভিডিও করি, ঠিক আমাদের ভিডিও দেখেও কিন্তু অনেকে এদের ভিডিওতে ভিজিট করে। তো যাই হোক, একটা প্রথমেই যে জিনিসটা নিয়ে বলবো সেটা হচ্ছে বেচুর ফেরত আসা, অর্থাৎ বাসে করে ফেরত আসা। তো আগের দিনের জার্নিটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছিলো, কিন্তু লাস্ট যে ব্লগিংয়ে আর কি বাস থেকে নেমে আবার ট্রেনে আবার টোটোতে করে বেচু তার বাড়ি ফিরে আসলো, তো সেই জার্নিটায় আমরা কিন্তু পাশে তার বন্ধুকে কখনোই দেখতে পেলাম না। কেন বেচু দেখালো না সেটা ঠিক বুঝতে পারলাম না, কারণ বেচুর কথা মতো তার বন্ধু তো তার বাড়ির পাশে থাকে, যদিও তার বাড়ির পাশে থাকা বন্ধুটিকে আমরা এর আগে কোনোদিন তাদের পাড়ায় বা তার বাড়িতে দেখিনি। কাজে এই বন্ধুটি কোন বন্ধু সেটাও আমাদের ঠিক ক্লিয়ার হলো না। প্লাস আমরা বেচুর সঙ্গে তাকে ফিরতেও দেখলাম না। ঠিক যেরকমভাবে বেচু বাড়ি থেকে বেরিয়ে ট্রেনে উঠে বাস স্ট্যান্ডে গিয়ে তার বন্ধুকে দেখিয়েছিল, তার আগে নয়, ঠিক সেরকমভাবেই ফেরার সময়ও আমরা কিন্তু বেচুর বন্ধুকে দেখতে পেলাম না। তো যাই হোক, পেছনে কি গল্প আছে বা পেছনের কোন ক্যারেক্টারকে কিভাবে সামনে নিয়ে এসেছে সেটা বেচুর নিজস্বই ব্যক্তিগত ব্যাপার, যতক্ষণ না আমাদের দেখাচ্ছে। কাজেই আমরা যতক্ষণ না এই ব্যাপারে কোনো হিন্টস পাচ্ছি তো আমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে না। তো অবশেষে বেচু যখন তার বাড়িতে ফিরে এলো, বাচ্চাটা ঘুমোচ্ছে, অর্থাৎ ভোরবেলা ঘুম থেকে উঠেই সে তার বাবাকে দেখলো এবং দৌড়ে গিয়ে গলা জড়িয়ে ধরলো। এই সিনটা দেখে কার কার কি মনে হলো? হ্যাঁ, অবশেষে বাবা যেন ফিরে এলো, অবশেষে বাবার গায়ের গন্ধ আমি পেলাম, এরকম একটা ব্যাপার। অর্থাৎ বাবা কি এনেছে সেটার থেকেও বড় বাবা ফিরে এসেছে। তো হ্যাঁ, একটা তো টান, একটা ভালোবাসা অবভিয়াসলি ক্রিয়েট করে। যে বাচ্চাটার মা তার সঙ্গে নেই, সেখানে বাবা তার প্রিয়জন, আপনজন, মনের মানুষ হয়ে উঠবে, এটাই স্বাভাবিক, তাই না? তো সেখানে আসলে কি বলতো, বাচ্চারা না ভালোবাসাটা খুব ভালো বোঝে। অর্থাৎ পাঁচজন মানুষের সঙ্গে থাকলেও একটা বাচ্চা সে ঠিক বুঝে নেয় যে কোন ব্যক্তি তাকে সঠিক কেয়ার করে, অর্থাৎ মানে লোক দেখানো ভালোবাসে না, ঠিক সেই রকমই। তো বাচ্চাটাও খুব ভালো বুঝে গেছে যে বাবার অদাটা কি, অর্থাৎ বাবার পজিশনটা কি। বাবার কাছে থাকলে, বাবার কাছে চাইলে, বাবার সঙ্গে গেলে নিজের আশা পূরণ হয় বা ইচ্ছা পূরণ হয়, সেই ব্যাপারটাও বুঝে গেছে। তো তো বাড়িতে ফিরে এসে আবার বেচু রোজকার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, অর্থাৎ বাজার, দোকান, পুকুর ভিজিট, জমি ভিজিট, কোথায় কতটা চারা কতটা বাড়লো ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বাড়ি এসে এই যে পাঁচ সাত দিন ছিল না, বাড়ির মানুষগুলো কি খেয়েছে সেটা সম্বন্ধে কোনো কথাবার্তা আমরা শুনলাম না। এটুকু বললে পারতো যে আমি ছিলাম না, আমি ওর বাবা তো ভালোই মাছ বাজার করতে পারে, যেমন ওরা মামার বাড়ি থাকলে প্রায় দিনই দেখতাম মাছের ঝোল রান্না করে রেখেছে, তো সেরকম মা বাবা মাছটা এনেছে, রান্নাবান্না হয়েছে। কিন্তু আমার জানি কেন মনে হচ্ছে যে আজকে যদি এই বাবা মা এই সাত পাঁচ সাত দিন ধরে মাছ খেতই বাজার থেকে কিনে সাপোজ, তাহলে ছেলে যেদিন আসছে সেদিন অবশ্যই মাছ থাকতো, অর্থাৎ সেদিনকে আমরা দেখতাম বেচুদের বাড়িতে মাছের ঝোল রান্না হয়েছে, কিন্তু সেটা কিন্তু হলো না। কি দেখলাম আমরা? আমরা দেখলাম যে আসার সঙ্গে সঙ্গে ভাত, আলুর চোখা আর পরের দিকে ডিমের অমলেট করে খেতে বসেছে, ঠিক আছে? তো তার মানেই বুঝে দেখো যে মাছ এসেছে কি আসেনি। আমার কেন জানি মনে হচ্ছে হয়তো বা বেচু বলে গেছে তার বাবাকে, পুকুরের জল যেহেতু শুকিয়ে দেওয়া শুকিয়ে দেওয়ার প্ল্যান হচ্ছে, অর্থাৎ শুকিয়েও দিতে হবে, আবার পুকুরের মাছগুলো তুলে উঠিয়েও নিতে হবে, তো সেই কারণে হয়তো বলে গেছে মাছ আনার কি আছে, পুকুরের যে মাছ আছে সেগুলোকেই ধরো, ধরে খাও পাঁচ সাত দিন ধরে। আমার মনে হয় এই জিনিসটাই ওরা এই ছেলে না থাকাকালীন বাবা মা এই কাণ্ডটাই করেছে। আর ডিম তো ছিলই, হয়তো ডিম বাজার টাজার করে দিয়ে গেছে। তো যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যে বেচু এতটাই মানে কি বলবো নিচু মনের মানুষ যে নিজে সাত আট দিন ধরে ভালো মন্দ খেতে পারলো, চার বেলা পাঁচ বেলা ধরে, তার একবারও মনে হলো না যে বাড়িতে যে তিনটি প্রাণী আছে তারা কি ভালো খাচ্ছে। তারা তো মোটেও কিছু ভালো খাচ্ছে না, ওই ঘরের চাল ডাল আলু কচু এইসবই তো খাচ্ছে। আর পুকুরের যদি ওই ছোটো ছোটো চারাপোনা মাছ বা ওই যে কী সব বলে মায়া মাছ অমুক মাছ, তো সেই সব মাছ ধরছে আর খাচ্ছে। তাহলেই বুঝে দেখো যে একজন বাবা বা একজন ছেলে, সে যে জানে সে না থাকলে তার বাড়ির পরিস্থিতি কি হতে পারে, তো সে নিজে বাইরে বহাল তবিয়াতে আনন্দ অনুষ্ঠানে মত্ত হতে পারে, আবার তার সেই অনুষ্ঠান বাড়ি থেকে ফিরে আসতে ভীষণ রকম দুঃখ লাগে, তার একবারও চিন্তা হয় না যে বাড়িতে আমার প্রিয়জনেরা কি খাচ্ছে বা কি কষ্টে রয়েছে বা তাদের মুখে তো কোনো ভালো মন্দ খাবার উঠছে না, একবারও তার সেই চিন্তাটা আসছে না। তারপরেও সে কিন্তু খেতে পাচ্ছে, তারপরেও সে কিন্তু হজম করতে পারছে, এবং তার ভিউয়ার্সরা তাকে বলছে এইরকমই দেখাও, এইরকমই ছেলে হওয়া উচিত, এইরকমই বাচ্চার বাবা হওয়া উচিত, বুঝতে পারছো তো? তার মানে মনুষ্যত্ব জিনিসটা আজকাল হারিয়ে গেছে। বাচ্চা যার কাছে রয়েছে সে সঠিকভাবে বাচ্চার কেয়ার করছে না, আর বাচ্চা যার কাছে নেই সে কেন বাচ্চার কেয়ার করছে না, বা সে কেন বাচ্চার কথা মনে করে অভুক্ত থাকছে না, সে কেন বাচ্চার কথা ভেবে অনাহারে দিন কাটাচ্ছে না, এইটা চর্চা করতে করতে এদের দিন কাটছে। ভাবা যায়? এটাও আমাদের দেখতে হচ্ছে। তো যথারীতি দ্বিতীয় ব্লগে আমরা কি দেখতে পেলাম? সেই পুরনো কাসুন্দি অর্থাৎ ডিভোর্স কেসের দিন চলে এসেছে। দেখো এর আগে কি কেসের ডেট আমরা দেখলাম ফোর নাইনটি এইট, তো সেটাকে নিয়ে তো চললো কিছুদিন, মামার বাড়ি যাত্রা হলো এবং সেখানে বাচ্চাকে রেখে এরা ফ্যামিলি ট্যুর করলো।
বসিরহাটের উদ্দেশ্যে, ঠিক আছে? কিন্তু এইবার এইবার তো ডিভোর্স কেস, তো সেখানে তো আর বাচ্চাটাকে রাখার বা সপরিবারে যাওয়ার দরকার নেই। তো সেখানে এখন বলতে বসেছে দেখি কি করি, ভোর ভোর সকাল সকাল যেতে হয়, ঠান্ডার মধ্যে ভীষণ কষ্ট, তার জন্য মামার বাড়িতে গিয়ে ওখানে থেকে ওখান থেকে যাবো, বেলা করে গেলে সুবিধা হবে, ঠিক আছে? তার মানে বুঝে দেখো যে এরা কীরকম পরের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেতে ভালোবাসে। নিজের বাড়ি থেকে ভোরবেলা উঠে ঠান্ডার মধ্যে যেতে এর এতটাই কষ্ট হয়, মানে এতটাই আরামপ্রিয় মানুষ যে যাবে এমন জায়গায় কষ্ট করে হলেও এক রাত্রি থেকে সেখানে সকালবেলা খাবার দাবার খেয়ে বেলায় সেখান থেকে গিয়ে ওই কোর্টে হাজিরা দিয়ে চলে আসবো। অর্থাৎ আদৌ যে ব্যাপারটা এখন মিটমাট হবে না এটা তো সবাই জানে, এটা একটা হাজিরা দেওয়ার ডেট বা যেতে হবে, ডেট যখন পড়েছে সেটা উকিল গেলেও হয়, নিজের কেন যেতে হবে জানি না, তার জন্যই বলছে যে উকিলের সঙ্গে কথাবার্তা চলছে, ঠিক আছে? এইবার দেখো ভিডিওর শুরুতে আমরা দেখলাম দেখি কি করি, আমার বাড়ি যাই, কখন যাই ইত্যাদি ইত্যাদি, কিন্তু ভিডিওর শেষেই বললো যে দেখি সকালবেলা বাইকে যাই না ট্রেনে করে যাই সেটা ভেবে দেখি। তার মানে মনে হয় এইটা বলার উদ্দেশ্য এটাই, হয়তো নিজেদের মধ্যে কথাবার্তা বলে বুঝেছে যে এত ঘন ঘন মামার বাড়িতে গিয়ে সেখান থেকে যাওয়াটা হয়তো ঠিক না, হয়তো এইভাবে যাওয়াটা তারা হয়তো পছন্দও করছে না। দেখো একটা জিনিস বোঝো, আমার এতদিন তাদের বাড়ির সাথে কোনো রকম দহরম মহরম ছিল না, কালে ভদ্রে যেতাম, ঠিক আছে? সেখানে আমি এখন ঘন ঘন মাসখানেক অন্তর অন্তর সেই বাড়িতে যাচ্ছি, থাকছি, সেখান থেকে ঘুরছি ফিরছি, তারাও এসছে, মানে অনুষ্ঠানেই এসছে ধরে নাও, বা এরা অনেকবার ডেকেছে তার জন্য এসছে একবার, কিন্তু এদের তুলনায় তো ওরা বেশি গেছে। কাজে দেখো কোনো মানুষই কিন্তু বেশি বাড়াবাড়ি পছন্দ করে না। এরা তো সেখানে গিয়ে ব্লগিং বন্ধ করে বসে থাকবে না, ক্যামেরা অন করেই বসবে। এইরকম অনেকেরই হয়তো আপত্তি থাকতে পারে নিজেদের ফেস ক্যামেরায় দেখানো, এবং সেখানে যাওয়ার জন্য তাদের নিয়ে হয়তো কন্ট্রোভার্সিতেও টপিক উঠে আসে। তো সেই কারণে হয়তো বেচুর মনে হয়েছে যে এবার হয়তো মামার বাড়ি থেকে যাবে না। অ্যাকচুয়ালি এখন তো বাচ্চাকে রাখার কোনো দরকার নেই, কারণ বাবা মাকে নিয়ে তো যেতে হচ্ছে না, তো সেক্ষেত্রে বাড়িতে থেকেই হয়তো যাবে, সঙ্গে হয়তো কাউকে নিয়ে যাবে, কারণ বেচু আবার একা যেতে পারে না, তার জন্যই বলতে বসেছে দেখি সঙ্গে কাকে নিয়ে যাওয়া যায়, এইরকম ব্যাপার, ঠিক আছে? আসলে অনেকটা রাস্তা তো বেচুর একা একা বোর লাগে, সঙ্গে যদি কেউ যায় তার সঙ্গে তাহলে গপ্পাতে গপ্পাতে যেতে পারে। তো যাই হোক, যেরকম জলপাইগুড়ি জলপাইগুড়ি ট্যুরে কাউকে পেয়েছিল, তো এইরকম এখন বসিরহাট ট্যুরেও কাউকে পায় নাকি সেটাই দেখা। তো যাই হোক, <clears throat> বাচ্চাটা নাকি পাশের বাড়িতে কোথায় গেছিল, সেখানে গিয়ে দেখেছে কোন এক পাশের বাড়ির কোনো মেয়েটে আছে, সে কোনো বাচ্চাকে পড়াচ্ছে, সেই বাচ্চাটা আবার ওর বাচ্চার বন্ধু, তার সেখানে পড়তে ভালো লেগেছে এবং সেখানে সে পড়তে বসে পড়েছে। অর্থাৎ কথাটা হচ্ছে যে বেচুর ছেলের যেহেতু কোনো প্রাইভেট টিউটার নেই, সেহেতু বেচুর ছেলে এদিক ওদিক ঘুরে বেড়ায়, তো বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, এবং সেখানে গিয়ে দেখেছে তারই কোনো বন্ধু কোথাও পড়াশোনা করছে, সেই দেখে তারও পড়তে ইচ্ছা হয়েছে এবং বসে পড়েছে পড়ার জন্য, ঠিক আছে? সেইটা দেখে বেচুর মা বলেছে তাহলে এখন থেকে সেখানেই বাচ্চাটা পড়বে। তাহলেই বুঝে দেখো এরা নিজেরা প্রাইভেট টিউটার রাখে না, নিজে মুখেই বলছে ছিল তো না, বাবাই দেখাতো, এখন ওইখানে গিয়ে বাচ্চাটা পড়তে বসে পড়েছে বলে তারা ঠিক করেছে সেখানেই এবার থেকে যাবে। অর্থাৎ এই যে আমরা বারে বারে বলছি না, বা তোমরা বলছো বাচ্চাটার কোনো প্রাইভেট টিউটার নেই, পড়াশোনার প্রতি কোনো নজর নেই, কেয়ার নেই, তো তার জন্য এখন আবার পাশের বাড়ির কোনো মেয়েকে সাজানো হলো, মানে মৌখিকভাবে, যে সেখানে বাচ্চাটাকে আপাতত আবার পড়তে পাঠাবে। আদৌ পড়তে পাঠাবে কিনা সেটা কিন্তু আমাদের দেখাবে না, কারণ দেখাবার কোনো স্কোপই নেই, পাশের বাড়িতে পড়তে দিয়ে আসবে। এবার সেটা আদৌ পড়তে যাচ্ছে না খেলতে যাচ্ছে না আঁকতে যাচ্ছে, সেটা একমাত্র তারাই জানে আর ভগবান জানে, ঠিক আছে? তো এবার যে খবরটা দেবো সেটা হচ্ছে বেচুর সাবস্ক্রাইবার টু পয়েন্ট সেভেন থেকে টু পয়েন্ট সিক্স হয়ে গেছে, অর্থাৎ কমেছে। তো এখন কি বেচুকে আনসাব করছে সবাই? আসলে পুরো একশো না কমলে তো পয়েন্ট এক কমে না, তো সেটা হতে এতদিন সময় লাগলো। তো বেচুও এটা খেয়াল করেছে কিনা জানি না, তবে হ্যাঁ সাবস্ক্রাইবার কমছে বেচু, চাপ বাড়ছে কিন্তু, অর্থাৎ টেনশন কর, টেনশন করতে হবে এবার তোকে। হ্যাঁ চাকরি খুঁজতে পারবি কিনা জানি না, বয়স তো বেড়েছে, এই বয়সে চাকরি আর কিসের পাবি? দেখ কোনো সিকিউরিটি গার্ডের চাকরি পাস নাকি, কারণ তোর যা কোয়ালিটি অর্থাৎ কোয়ালিফিকেশন বা তোর যা এক্সপিরিয়েন্স তার উপর বেস করে তোর কি ধরনের চাকরি তুই পেতে পারিস। বিজনেস করা ছাড়া তোর কোনো গতি নেই, আর বিজনেস করতে গেলে যে ট্যালেন্ট বা বুদ্ধিটা দরকার সেটা তোর নেই, সেটা তোর এই পুকুর আর ওই জমি দেখেই আমরা বুঝে গেছি। কাজে কোনো বিজনেসেই তুই সেভাবে ফলাতে পারবি না। এই সামান্য ব্লগিংই ধর না, তোর দৌলতে তো ব্লগিং ছিল না, যে করতো ব্লগিং তো তার দৌলতেই তোর এই ভরাপুরা পরিবার আর কি, ঠিক আছে, মানে বারবার তো। তো সে যাওয়ার পর থেকে তাকে বেঁচে বেঁচে তুই যেটুকু বেঁচে আছিস, এইবার যেটুকু তোর সঙ্গে রয়েছে সেটুকুও তার দানে রয়েছে, অর্থাৎ তার টপিক এবং তার সঙ্গে তার সন্তানের সম্পর্ক, এই হলো তোর বেচার জিনিস। এই জিনিসটার মধ্যে যতদিন তুই থাকবি ততদিন তোর এই ব্লগিং পার্টটা তোর সঙ্গে চিপকে থাকবে। যেদিন তুই এই সঙ্গ থেকে নিজেকে ছাড়িয়ে নিবি তবে থেকে তুই বলতে পারিস ইউটিউব থেকে বাদ হয়ে যাবি, তোকে দেখবে কিনা লোকে সন্দেহ, ঠিক আছে? কারণ কন্ট্রোভার্সি ছাড়া তোকে দেখার মতো লোক নেই। তো লোক কমে যাওয়া মুখের কথা নয়, তার জন্যই বলছি, ঠিক আছে? দেখা যাক, এই নিয়ে তো কাউকে বলতে কিছু শুনলাম না, হয়তো বেচুর ব্লগই কেউ দেখে না, খেয়ালই করেনি। তো আমিও খেয়াল করেছি, তো আমার এক দর্শকও খেয়াল করেছে, এবং এগুলো চোখে পড়ে। কারণ বেচুর সাবস্ক্রাইবার দুটো চ্যানেলেই না বাড়ে না কমে বেশ দু বছর ধরে। একদম প্রথম দিকে বেড়েছিল সেটা তো আমরা দেখেছি, এক নব্বই থেকে বোধহয় তোমার না এক সাতাশি থেকে দুই সাত হয়েছিল, তারপর থেকে আবার এখন রিসেন্টলি কমলো দুই ছয়। যাই হোক, সবই ভাগ্য, ভাগ্যের কাছে সবাই নত স্বীকার করতেই হবে। নিজের ভাগ্যকে যে ধরে না রাখতে পারে তার মতো অভাগা তো দুটো নেই। তো এটুকুই ছিল, নেক্সট কোনো ভিডিওতে আবার কিছু বলবো। তবে বেচুর আবার বেচা শুরু হয়ে গেছে ডিভোর্স ডিভোর্স নিয়ে, কিন্তু এই ডিভোর্স কেস নিয়ে সেরকম কিছু ভাবারও নেই, বলারও নেই। অ্যাকচুয়ালি বেচুর তরফ থেকে বেচু ডিভোর্স দিতে রাজি না হলে কারোরই কিছু করার নেই। তো এটুকুই রইলো, নেক্সট ভিডিওতে আবার আসবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।